আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বেশি ভালো নাই, অনেক ঠান্ডা, গলা ব্যথা। ভোরে রাঙামাটি থেকে আসছি, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। রান্না বান্না কিছু করি নাই, এখন সবজি দিয়ে নুডলস সিদ্ধ খাবো। এখানে কিছু নুডলস নিলাম, এখানে একটা ডিম, এখানে হচ্ছে কি এটা মাশরুম, টাটকা মাশরুম যেটা কালকে নিয়ে আসছি। এটা হচ্ছে পাহাড়ি শিম। আর টমেটো, পাহাড়ি বরবটি, কয়েকটা কাঁচামরিচ, দুই টুকরো লেবু আর হচ্ছে ধনিয়া পাতা। ফুটন্ত পানিতে নুডলসগুলো দিয়ে দিব, তারপর ঢেকে দিব। এরপরে বরবটি এবং শিমগুলো দিয়ে দিব। এরপর টমেটো, এরপর টমেটো ডিম দিয়ে দিব। এরপর মরিচগুলো দিয়ে দিব। এরপর নুডলসের মশলাগুলো দিয়ে দিব, লেবু দিয়ে দিব, ধনিয়া পাতা সব দিয়ে দিব। শুধু মাশরুমটা দিব না, মানে আমার আম্মা মাশরুম পছন্দ করে না, উনি মাশরুম খায় না, তাই এটা পরে দিব। মায়ের জন্য রেখে এখন আমারটার মধ্যে মাশরুম দিয়ে দিচ্ছি। এগুলো টুকরো টুকরো করে ব্যবহার করি, কিন্তু আজকে আমি আস্তেই দিব। রান্না হয়ে গেল আমার নুডলস। এই যে মাশরুমগুলা, ওয়াও।